আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়াoverlineকাম। সম্মানিত বাংলাদেশের রাজনীতিতে মেজর আক্তার একজন উল্লেখযোগ্য নাম। তাকে নতুন করে পরিচয় করে দেওয়ার দরকার নেই। তার বিরত্ব, তার সাহস, তার স্পষ্টবাদিতা, বিদ্রোহ করার ক্ষমতা। এসব এক অনন্য নজির স্থাপন করেছে বাংলাদেশে। বহুবার তিনি বিএনপি থেকে বহিষ্কৃত হয়েছেন। বিএনপি থেকে যতবারই বহিষ্কার করে খালেদা জিয়ার প্রতি তার মমত্ব ততই বাড়ে। আবার বিএনপি থেকে যতই তাকে বহিষ্কার করা হয় তারেক রহমান সাহেব যতই তাকে দূরে ঠেলে রাখার চেষ্টা করেন না কেন তিনি তারেক রহমান সাহেবের প্রতি রাগ করে কখনো কখনো এমন কিছু কথা বলেন যা কিনা আপত্তিকর কিন্তু দিন শেষে একান্তে তার সঙ্গে যাদের খাতে আছে তারা জানেন যে তিনি তারেক রহমান সাহেবকে নেতা মনে করেন তিনি বিএনপির প্ল্যাটফর্মে থেকে আওয়ামী লীগের প্রশংসা করেন অনেক সময় জামাতেরও প্রশংসা করেন আবার সমালোচনা যখন তার করার দরকার হয় তিনি সবার সমালোচনা করেন এমনকি তার নিজেরও সমালোচনা করেন যেটা বাংলাদেশে বিরল এই জন্য তিনি আলোচিত নাম তার সঙ্গে সঙ্গে সমালোচিত এবং একই সঙ্গে বিতর্কিত আমি তার নির্বাচন এলাকায় গিয়েছি অসম্ভব জনপ্রিয় আবার সেখানে তার প্রতিপক্ষের নিকট তিনি অনেকটা জম একেবারে জমের মতো তাকে ভয় পায় লম্বা শরীর মেজাজ গরম তার ডাক নাম হলো রঞ্জন মেজর রঞ্জন এবং খুব যুবক বয়সে তিনি যখন কিশোরগঞ্জের এমপি হলেন মেজর রঞ্জন যখন এমপি হলেন ওটা একটা দেখার মতো দৃশ্য ছিল গ্যাপ পরে ঘোরাফেরা করতেন আর্মির একটা ভাবসাপ আছে এবং ওই যে তার যে এলাকা ওটা একটা ডাকাতের এলাকা চোরের এলাকাতে এলাকাতে খুব দিনে দুপুরে মানে ট্রেন ডাকাতি হয় তো সেখানে মেজর রঞ্জন যখন এমপি হলেন তো তার সেই যে ওই এলাকা সোজা করতে তার খুব বেশি দিন সময় লাগেনি এবং তিনি এখনো ওইরকম এমপি নাই ঢাল নাই তলোয়ার নাই কিছু নেই বুড়া হয়ে গেছেন কিন্তু ওই হাট ডাক আগের মতোই আছে ভাঙা একটা বাড়িতে থাকেন একটা খামার আছে খামার বাড়িতে থাকেন একা একা ঘোরাফেরা করে মানে ওই চোর আসবে ডাকাত আসবে গুন্ডা আসবে তার সামনে পড়বে ওইরকম ওই এলাকাতে মানে কারোর দুঃসাহস নেই ওইরকম একটা ভাবসাম নিয়েছিলেন জাতীয় রাজনীতিতেও তিনি কথাবার্তা বলেন কখনো কাউকে ভয় পেয়েছেন কোনো কথা বলতে আমার কাছে মনে হয় যথেষ্ট একটা সময় আলোচিত ছিলেন তার আলোচনা হতো তার যাকে বলা হয় কথা নিয়ে বার্তা নিয়ে তো ইদানিং তিনি বেশ একেবারে চোখালো চোখালো ঝাঁঝালো ঝাঁঝালো কথাবার্তা বলছেন ডক্টর মোহাম্মদ ইনুসকে নিয়ে কিন্তু যেটা হলো যে আমি গোলামের অনেক গোপেসেরা মানুষ আমি একটা কথা বললে অনেকেই হাউকাউ করে ওঠে এর কারণ হলো আমার গাল খুব নরম কাউকে আক্রমণ করার মতো আমার কোনো পেশি শক্তি নেই আমার নামের সঙ্গে সেই মেজর নেই ব্রিগ্রেডিয়ার নেই কর্নেল নেই কিংবা টাকা পয়সা ধন সম্পদ যা কিছু দরকার ওই জিনিসগুলো নেই ফলে আমরা যখন কোনো একটা সরকারের পক্ষে কথা বলছি বলি সবাই এখানে হাউকাউ করে ওঠে কিন্তু মেজর আক্তাকে যদি কেউ শালা বলে তিনি তাকে সুদীর ভাই না বলে তিনি ছাড়বেন না তার দিকে যদি কেউ এক হাত এগিয়ে আসেন তিনি দশ হাত নিয়ে তার মারা পর্যন্ত তিনি ছাড়েন না ফলে কি হচ্ছে ওই যে দেশ বিদেশে অনেক লোক আছে যাদেরকে গালি সম্রাট বলা হয় আমাদের মতো লোকদেরকে নিয়ে গালাগালি করেন তো মেজর আক্তারকে নিয়ে গালিগালি দেওয়ার মতো সেই ডক্টর ইউনুস থেকে শুরু করে তার যারা লোকজন রয়েছেন তাদের কারোরই সেটা নেই তো সেই মেজর আক্তার সম্প্রতি একটি সেই অনলাইন প্ল্যাটফর্ম ইদানিং গেলে বেশ জনপ্রিয় এক সময় একুশে টেলিভিশনের সাংবাদিক ছিলেন সেই সাংবাদিকের একটা ইউটিউব চ্যানেল আছে তো সেই চ্যানেল তিনি একটা সাক্ষাৎকার দিয়েছেন তো সাক্ষাৎকার দেওয়ার যে তার ভাষা বক্তব্য এটাকে আবার সেই চ্যানেলের যিনি সাংবাদিক তিনি এটাকে শিরোনাম করেছেন তো একেবারে পিলে সংখ্যান শিরোনাম আর ওই কথা সেই তাকে বলা হয় বাংলাদেশে এই মুহূর্তে মেজর আক্তার ছাড়া কেউ বলতে পারবেন না আর ওই যে সাংবাদিক প্রকাশ করেছেন তারও যাকে বলা হয় সাহস এবং শক্তি আমাদের অনেকের চাইতে বেশি তো এই যে মিস্টার পান্না ডাক্তার মঞ্জুরুল ইসলাম পান্না আমরা পান্না হিসেবে রাখি আমাদের ছোট ভাই পান্নার যে এত সাহস এটা আমি কোনোদিন তের পাইনি ও একুশে চাকরি করতো সালাম সাহেবের ওখানে এবং একুশে সালাম সাহেব তার যে বিপদের সময়টিতে পান্না সবসময় তার সঙ্গে ছিলেন সালাম সাহেব যখন গ্রেপ্তার হলেন সেই আওয়ামী লীগের দ্বারা তখন বাংলাদেশ আসলে তার পক্ষে কেউ কথা বলে কেউ কথা বলেনি আমি তখন প্রতিবাদ করেছিলাম প্রতিবাদ করেছিলাম বলেছিলাম কোনো অবস্থাতেই একুশে যেটা করছেন সেটা ঠিক না তারপর সে জেল থেকেও হয় খবর পেল যে আমি এই ব্যাপারে কথা বলেছি তিনি তার সেই পান পান্না অথবা মজুমদার জুয়েল তার মাধ্যমে তিনি আমাকে রিকোয়েস্ট করলেন যে রণিক ভাই আমাদের সালাম তাকে সালাম দিয়েছেন তাকে নিয়ে যদি পারেন কিছু একটা লেখা লেখেন আর কি উচ্চারণ করা যাই হোক আমি সেই দৈনিক নয় দিগন্ত পত্রিকায় পুরো একটা পত্রিকায় সম্পাদকে লিখে ফেললাম যাকে বলে আব্দুল সালামকে নিয়ে এবং নয় দিগন্ত সেটা ছাপালো পরিপূর্ণভাবে একেবারে আব্দুল সালাম একুশে টেলিভিশনকে নিয়ে পরিপূর্ণভাবে প্রায় আড়াই হাজার শব্দের একটা সেই সম্পাদক সালাম সাহেবের এক ভাই আমি নাম বলতে পারবো সে টেলিফোন করে অনেক কৃতজ্ঞতা জানালো তো যাই হোক এনিওয়ে সালাম সাহেব এই পট পরিবর্তনের পরে সে জেলখানা থেকে বেরোলো একুশের সে মালিকানা নিল আবার বুঝে পান্না সেখানে হঠাৎ করে চাকরি হারিয়ে ফেললো কেন হারালো আমি পান্নার সাথে কথা হয়নি এখন সে ইউটিউব করে এবং এখান থেকে তার যে আয় রোজগার হয় সে সে দেখা গেলো দশ বছর চাকরি করলে যা আয় না করতো চাষি গত দশ মাসে তার আয় রোজগার ভালো হয়েছে পান্না খুব ভালো করছে এখন আর যে সাহস তার সঙ্গে সঙ্গে আবার এই মেজর আক্তারের যে সাহস একত্র হয়ে গেছে তো পান্নার ইউটিউব চ্যানেলে তিনি যেটা বলেছেন যে আওয়ামী লীগ এত সোজা জিনিস নয় আওয়ামী লীগ আর কয়দিন পরে সেই আগস্ট মাসকে ডেড দিয়েছে দু হাজার পঁচিশ সালের আগস্ট মাসে ডেডলাইন দিয়েছেন কে মেজর আক্তার যে আগস্ট মাসে থেকে আওয়ামী লীগ খেলা শুরু করবে আজান দিয়ে খেলা শুরু করবে আজান মানে আহ্বান দিয়ে আসো আমার সঙ্গে খেলো তো এই কথা মেজর আক্তারকে আওয়ামী লীগের পক্ষে বললেন না বিপক্ষে বললেন এটি কি মেজর আক্তার বিএনপির পক্ষে বললেন নাকি বিপক্ষে আমার কাছে মনে হয়েছে যে তিনি কারো পক্ষে বলেননি তার যে রাজনীতির তিনি বেগম ঘনিষ্ঠ ভাবে দেখেছেন এবং বাংলাদেশের ইতিহাসের দুটো সন্ধিক্ষণে তিনি দুজনের খুব কাছে ছিলেন যেমন ওয়ান ইলেভেনের সময় বেগম জিয়াকে সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন যে তিনি বিদেশে চলে যাবেন তিনি বিদেশে চলে যাবেন আগে তো তারেক থামার সাহেব গেছেন এখন বেগম জিয়া যাবেন এবং তাকে এয়ারপোর্টে নিয়ে যাওয়ার জন্য এক এগারো সময় ব্রিগ্রেডিয়ার বাড়ি ডিজিএফআর ব্রিগেডিয়ার বাড়ি বেগম জিয়ার বাড়িতে বসে আছেন বেগম জিয়া মানে তার ব্যাগ ব্যাগেজ গুছিয়ে সম্ভবত যে গাড়িতে করে এয়ারপোর্টে যাবেন সেই গাড়ির জন্য অপেক্ষা করছেন এবং ড্রয়িং রুমে ব্রিগ্রেডিয়ার বাড়ি বসে আছেন এবং ঠিক সেই সময়টিতে ক্যান্টনমেন্টের বাড়িতে মনুল হোসেন রোডের সেই বাড়িতে মেজর আক্তার ঢুকলেন এবং মেজর আক্তার ঢুকে তিনি বেগম জিয়াকে বলেন ম্যাডাম আপনি কি করতেছেন আপনার সারা জীবনের অর্জন আপনি শেষ করে দিচ্ছেন আপনি শেষ হয়ে যাবেন দলটা শেষ হয়ে যাবে এবং তিনি বিগ্রিডের বাড়িকে রীতিমতো বকা দিলেন সেখান বের করে দিলেন এক একটা সময় বিগ্রিডের বাড়িকে যাকে বলা হয় বকা দেওয়া এবং তার সামনে বেগম জিয়াকে বকা দেওয়া এত সোজা বিষয় না আজকে বিএনপি যারা বড় বড় কথা বলছেন এক এগারোর সময় ব্রিগ্রেডের বাড়ির পিয়ন ড্রাইভার দারোয়ানের পা ধরে অনেকে কান্নাকাটি করেছেন তো এইগুলো মেজর আক্তা ফলে বেগম জিয়া সিদ্ধান্ত পরিবর্তন করলেন বিগ্রেডের বাড়ি সেখান থেকে চলে যেতে বাধ্য হলেন এবং এটা মেজর বাড়ি সেই আমেরিকা থেকে সে এই এই প্রকাশ করেছেন বেগম জীবিত আছেন দেখতে পারেন সেই বিএনপির খুব ক্রুশিয়াল মুভমেন্টে তিনি বিএনপিকে দেখেছেন দেখেছেন জিয়াউর রহমানকে একসাথে যুদ্ধ করেছেন ফ্রিডম ফাইটার তো কাজী বিএনপির রাজনীতিতে খুব অল্প লোক আছেন তিনি আছেন কর্নেল অলি আছেন আব্দুল সালাম তালুকদার সাহেব ছিলেন এম ওয়াইদুর রহমান সাহেব ছিলেন মানে যারা একেবারে প্রথম দিন থেকে বিএনপি রাজনীতি বোঝেন সৃষ্টি বিএনপির আব্দুল হামিদ চৌধুরী ছিলেন কে এম ওয়াইদুর রহমান মানে যারা বিএনপি শুরু থেকে শাহ মজুম সাহেব ছিলেন ইন্টেলেকচুয়ালি বিএনপিকে ডেভেলপ করেছেন এবং সাংগঠনিকভাবে বিএনপিকে কে শক্তিশালী করেছেন বি চৌধুরী ছিলেন এখনকার বিএনপি যারা আছেন তারা এই যাকে বলা আবেগটা এই বিএনপির সৃষ্টির এই মাধ্যমে বুঝতে পারবেন না তো যাই হোক এনিওয়ে তারপরে তিনি আবার শেখ হাসিনার সঙ্গেও তার ঘনিষ্ঠতা হয়েছে বেশ কয়েকবার কাছে তাকে মন্ত্রী করতে চেয়েছেন তার দলে নিতে চেয়েছেন একবার তিনি ওই যে পদত্যাগ করে বসলেন বিএনপি থেকে তখন কাছে থেকে মন্ত্রী করতে চেয়েছেন বলেছেন আমি যদি এখন আপনার মন্ত্রী হই তাহলে বলবে যে আমি মন্ত্রী হওয়ার জন্যই বিএনপি থেকে পদত্যাগ করেছি বা বিএনপি আমাকে বহিষ্কার করেছে অথবা এটা হবে না আমি যে আমার মতো আছি মেজর আক্তার আবার যে দু চব্বিশ সে মনে করেছে যে ইলেকশন করবে সে ইলেকশন করেছে তার মধ্যে সে ফেল করেছে কিন্তু সে ইলেকশন করেছে দু হাজার আঠারোতে বিএনপি মনোনয় ইলেকশন করেছে দুটো দলকে সে যেভাবে চিনেন সেভাবে বাংলাদেশে খুব অল্প লোক আছে কাছের থেকে এই দুটো দলকে তারা চিনেন তো সেই অভিজ্ঞতা থেকেই তিনি বলেছেন যে আজান দেবে বিএন আওয়ামী লীগ আজান দিয়ে মাঠে নামবে হতে পারে কিন্তু যে কথাটা খুব ভয়ঙ্করভাবে তিনি বলেছেন যে অপেক্ষা করে ডিসেম্বর মাসে নির্বাচন তো দূরের কথা ডিসেম্বর মাসে গৃহযুদ্ধ শুরু হয়ে যাবে আমাদের দেশে আসলে আমি এটা ওনার সঙ্গে দ্বিমত পোষণ করি আমাদের দেশে গৃহযুদ্ধের ইতিহাস নেই আমি ইতিহাসের ব্যাপারে মেজর আক্তারের সাথে অনেক বিষয় নিয়ে পোষণ করতে পারি এর কারণ এই বিষয়ে আমি অনেক দিন যাওয়ার পড়াশোনা করছি আমাদের দেশে মারামারি হানাহানি অরাজকতা নানা একটা ব্রাহ্মণ বাড়িয়ে দেয় ফিরের ঘটনা আছে যেগুলো আসলে আটচল্লিশ ঘন্টার মধ্যে নিষ্পত্তি হয়ে যায় তারপরে সেগুলো নিয়ে ধরেন মামলা মোকদ্দমা চলে কোর্ট কাছারিতে পরে আবার নিষ্পত্তি হয়ে যায় পাঁচ ছয় বছর কোর্ট কাছারিতে লড়ে আবার গ্রাম্য সারির ক্ষেত্রে নিষ্পত্তি হয়ে যায় এগুলো আমাদের ইতিহাস কিন্তু আরবের মতো ইরানের মতো এইভাবে যুদ্ধ করা গৃহযুদ্ধ করা তুরস্কের মতো যুদ্ধ করা সিরিয়ার মতো যুদ্ধ করা এগুলো আমাদের রক্তের মধ্যে নাই আফগানিস্তানের মতো যুদ্ধ করা এমনকি পাকিস্তানের পাঠান বালুস এরা যেভাবে যুদ্ধ করে আমাদের ওইরকম যুদ্ধের ইতিহাস নেই ফলে আসলে বাংলাদেশে অরাজকতা হবে অরাজকতা হবে বা হতে পারে যদি বর্তমান সরকার ব্যর্থ হয় কিন্তু এটা নিয়ে গৃহযুদ্ধ হবে আই ডু নট অ্যাক্রি তো সেক্ষেত্রে আমি যে শিরোনামটি ব্যবহার করেছি যে মেজর আক্তার কি পাগল হয়ে গেলেন কিনা এটা আমার কথা না মেজর আক্তারকে বিএনপির বিষয় এক লোককে পাগলা আক্তার বলে পাগল বলেন তো এটা আদর করে হয়তো বলতে পারেন আমার সাথে তার ব্যক্তিগত সম্পর্ক বিএনপির অনেক লোক যদি তাকে পাগল বলতে পারেন তা আমিও বললাম তাতে মনে হয় না যে তারা আমার সম্পর্কটা নষ্ট হবে আল্লাহ আমাদের সবাইকে দায়ের দান করুন اگر هپاتیت کرد. السلام علیکم و رحمت الله و برکاته.